জানেন কি হয়েছিল জোজোর ছেলের? এখন কেমন আছে সে? ছেলের এমন অবস্থা দেখে মা চিন্তায় রোগা হয়ে গেলেন। জোজোর ছেলের মারাত্মক কাণ্ড শুনে গা শিউরে উঠবে আপনার। নিজের মেয়ে থাকতেও আদিকে দত্তক নিয়েছিলেন। এই নিয়ে অনেক কটাক্ষের শিকার হয়েছেন মিস জোজো। তবে সেসব মোটেও গায়ে মাখেননি জোজো। দত্তক সন্তানকে গর্ভের সন্তানের মতোই স্নেহ যত্নে আগলে রাখেন। সন্তানের যখন কোনো কষ্ট হয় তখন মায়ের বুক যে কষ্টে ফেটে যায় সে কথা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। মিস জোজো বলেই সকলের কাছে পরিচিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো। জোজোর ছেলে ঘটিয়েছিল এক মারাত্মক কাণ্ড, যা শুনলে গা শিউরে উঠবে আপনার। ছেলের ছবি পোস্ট করে জোজো সেই ভয়ঙ্কর ঘটনার কথা শেয়ার করেছেন। কি করেছে জোজোর ছোট্ট ছেলে? মিস জোজো আরও একটু পোস্ট শেয়ার করেন। সকলকে সুপ্রভাত জানিয়ে লেখা শুরু করেন গায়িকা। ধন্যবাদ জানিয়ে জোজো লেখেন, গতকাল রাতে আদির আমাদের এমার্জেন্সি পরিস্থিতিতে পিয়ারলেস হাসপাতালে যেভাবে পাশে থেকেছে আমি কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ জানানোর জন্য আমি সোশ্যাল মিডিয়ায় এই প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি। আপনাদের চিকিৎসকদের অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলে এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। জোজোর পোস্ট দেখে নেটপাড়ার সদস্যদের উদ্বেগ প্রকাশ হয়েছে। অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছেন এখন কেমন আছে আদি। কম বেশি সকলের প্রশ্নের উত্তর দিয়েছেন গায়িকা। রাতের খাবার শেষে বন্দুকের বুলেট খেয়ে ফেলেছিলেন আদি। হাসপাতালে বমির সঙ্গে সেটি বাইরে আসে। ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে থাকা ছবি পোস্ট করে জোজো লেখেন, তিনি উঠেছেন ঘুম থেকে, এখন আগের থেকে একটু ভালো আছে। কাল ডিনারের সঙ্গে খেলেন বন্দুকের বুলেট, খেয়েছিলেন লুকিয়ে। হাসপাতালে বমির সঙ্গে সেটা বের করে দিয়ে এখন একটু স্বস্তি পেয়েছেন। শিশু দিবসে ছেলে মেয়ের সঙ্গে ছবি পোস্ট করে খানিক দুঃখ প্রকাশ করেছেন, কারণ কাজের চাপে সন্তানদের সঙ্গে থাকতে পারেননি জোজো। তিনি লিখেছিলেন, হ্যাপি চিলড্রেন্স ডে আমার লাইফ লাইন। আমি থাকতে পারছি না বলে খুবই কষ্ট হচ্ছে। আজ আমি ভীষণ ব্যস্ত। তোমরা দুজনেই আমার হৃদয়ের টুকরো, তোমাদের জন্যই আমার শ্বাস প্রশ্বাস চলে। মা তোমাদের খুব ভালোবাসে। ভগবান সকল শিশুদের আশীর্বাদ করুক। সন্তানের প্রতি খুবই দায়িত্ববান জোজো। তাদের সম্পর্কে কেউ কোনো খারাপ মন্তব্য করলে একেবারে ফুঁসে ওঠেন জোজো। বেশ কয়েকদিন আগে ছেলের রূপ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ব্যক্তি কুরুচিকর মন্তব্য করেছিলেন। লাইভে এসে জোজোর হুঁশিয়ারি, যদি তিনি মিস জোজো না হতেন ওই ব্যক্তির জিভ টেনে ছিঁড়ে নিতেন। এইটুকু ক্ষমতা আছে ওনার, তা বলাই বাহুল্য। আপনাদের এই তথ্যটি কেমন লাগলো? ভালো লাগলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।